হায় আফসোস, যদি মৃত্যুই চূড়ান্ত হতো, যদি মৃত্যুই চূড়ান্ত হতো। আচ্ছা, আপনারা বলেন তো যে আমরা এখানে যে কয়জনই আছি বা আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা শুনতে পাচ্ছে সকলে একটু কানটা খুলে শুনেন যে এই মুহূর্তে, যদিও এই মুহূর্তে আমরা মৃত্যুবরণ কেউ করছি না, তারপরেও যদি বলা হয় এই মুহূর্তে আমরা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি বা আমার সামনে যারাই বসা আছেন, এই মুহূর্তে যদি বলা হয় যে আপনাদের যে কোনো একজনকে মৃত্যুবরণ করতে হবে, এই মুহূর্তেই আপনাদের যে কোনো একজনকেই মৃত্যুবরণ করতে হবে, কে মৃত্যুর জন্য রাজি হবেন? বলেন, মন থেকে বলেন, কে মৃত্যুর জন্য রাজি হবেন? আছেন? কেউ রাজি হব না আমরা, আমরা কেউ মৃত্যুর জন্য রাজি হব না। এটাই হলো বাস্তবতা, এটাই হলো জীবনের বাস্তবতা, হলো এটাই যে আমরা মৃত্যুর জন্য কেউ রাজি হব না এই মুহূর্তে যদি মৃত্যু আমাদের সামনে চলে আসে। তারপরেও এটাও চিরন্তন সত্য যে যে কোনো মুহূর্তেই, যে কোনো মুহূর্তেই আমাদের সামনে মালাকুল মউত এসে উপস্থিত হতে পারে, যে কোনো মুহূর্তেই। তারপরেও আমরা মৃত্যুর জন্য প্রস্তুত নই। এখন এর কারণ যদি আপনি খুঁজতে যান যে কি কারণে আমরা মৃত্যুবরণ করতে চাই না, আমরা এটাও সকলেই অবগত আছি যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মৃত্যু এসে দাঁড়াতে পারে, মৃত্যুর ফেরেশতা এসে দাঁড়াতে পারে, যে কোনো মুহূর্তে আপনি আমি মৃত্যুবরণ করতে পারি। তারপরেও আমরা কেউ মৃত্যুর জন্য রাজি নই, মৃত্যুর জন্য প্রস্তুত নই। কারণ যদি আপনি খুঁজতে যান তাহলে একটা কারণ বের হবে, এটাই যে এই পৃথিবীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান, আর এই পৃথিবীটা আমরা সাজিয়েছি এই দুই হাতে, আর এই পৃথিবীটা আমরা দুই হাতে সাজাতে গিয়ে কত স্বপ্ন বুনেছি, কত আশা রয়েছে আমাদের, কত আকাঙ্ক্ষা আছে, কত স্বপ্ন আমরা বুনে রেখেছি। এই দুনিয়াকে গড়তে গিয়ে, দুনিয়াকে সাজাতে গিয়ে, এই স্বপ্ন আমাদের বুনতে গিয়ে আমরা যে আখিরাতকে ধ্বংস করেছি, আমরা যে আমাদের মৃত্যুর পরবর্তী জীবনকে ধ্বংস করে ফেলেছি, যার কারণে এখন যদি বলা হয় যে কে মৃত্যুর জন্য প্রস্তুত, আমাদের হাত উঁচা হয় না। কেন? কারণ আমাদের পৃথিবীতে আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, আমাদের স্বপ্ন রয়েছে। আমরা এই পৃথিবীটাকে পৃথিবীটাকে সাজিয়েছি এবং আখিরাতকে ধ্বংস করেছি। যেটা সাজিয়েছি সেটা ছেড়ে আমরা যেতে চাই না, আর যেটা ধ্বংস করেছি সেটাকে আমরা সবসময় ঘৃণাই করি।
কিন্তু বাস্তবতা হলো এটাই যে আমাদের যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে হবে। আলকাল কিয়ামতের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামবাসীদের আমলনামা তাদের বাম হাতে দিবেন, তখন কিছু মানুষ আফসোস করবে যারা আমলনামা বাম হাতে পেয়ে যাবে, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে টেনে হিঁচড়ে বেঁধে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন, তখন তারা আফসোস করে বলবে যে হাই আফসোস, এই মৃত্যুই যদি চূড়ান্ত হতো। যে মৃত্যু আজকে আমরা ঘৃণা করি, যে মৃত্যুকে আমরা আজকে মৃত্যু থেকে আমরা পালায়ন করি, যে মৃত্যুবরণ না করার জন্য আমাদের কত চেষ্টা, কত সংগ্রাম, অর্থ সব ব্যয় করে দিচ্ছি, যদি কোনো রোগ হয়, যদি কোনো বালা মুসিবত আসে, তাহলে আমরা এই মৃত্যুকে ভয় করছি, সেই মৃত্যু কামনা করব যে এই মৃত্যুই যদি আমাদের জন্য চূড়ান্ত হতো। সম্মানিত হাজিরিন, কেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছে সূরা হাক্ক উনসত্তর নম্বর সূরার পঁচিশ থেকে সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, কাল কিয়ামতের দিন যখন মানুষের আমলনামা তাদেরকে বাম হাতে দেওয়া হবে, যে সমস্ত মানুষের আমলনামা তাদের বাম হাতে পৌঁছে যাবে, তারা কি বলবে? ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে আমার আমলনামা কেন আমাকে দেখানো হচ্ছে? সে বলবে আফসোস করে, হায় আফসোস, আজকে আমার আমলনামা আমাকে কেন দেখানো হচ্ছে? এরপরে বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর যদি জানতাম, আর যদি না জানানো হতো আমার আজকের হিসাব, আমার দুনিয়াতে কৃতকর্মের হিসাব যদি আজকে আমাকে না জানানো হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, এই মৃত্যুই যদি শেষ হতো, মৃত্যুই যদি চূড়ান্ত হতো, তাহলে কতই না ভালো হতো। যদি মৃত্যুই চূড়ান্ত হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি চূড়ান্ত হতো, তাহলে আজকে ওয়ালাম আদরি ওয়ালাম আদরি মা হিসাবিয়া, তাহলে আজকে হিসাব আমাকে দেখানো হতো না। মৃত্যুই যদি চূড়ান্ত হতো, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আজকে আমার আমলনামা আমার বাম হাতে আসতো না। যে মৃত্যুকে আমরা আজকে ভয় পাই, যে মৃত্যু থেকে আমরা পালায়ন করার চেষ্টা করি, যে মৃত্যুকে আমরা আজকে ঘৃণা করি, কাল কিয়ামতের দিন আমরাই আফসোস করে বলবো এই মৃত্যুই যদি আমাদের চূড়ান্ত হতো। যে মৃত্যু থেকে আজকে আমরা পালায়ন করার চেষ্টা করছি, যে মৃত্যু থেকে আমরা পালায়ন করার প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, সংগ্রাম করে যাচ্ছি, সেই মৃত্যুই যদি আমাদের চূড়ান্ত হতো, এই আফসোস আমরা কাল কিয়ামতের দিন করব।
এই আফসোসই আমাদের কাল কিয়ামতের দিন করতে হবে যদি আমাদের আমল নামাটা ডান হাতে না আসে, যদি আমাদের হিসাবটা আমাদের অনুকূলে না হয়, যদি আমাদের হিসাবটা আমাদের ডান হাতে না আসে, তাহলে এই আফসোসই করতে হবে যে হাই আফসোস, মৃত্যুই তো আমাদের জন্য ভালো ছিল। কোনো কিছুই কাজ হবে না, কোনো সম্পদ, কোনো ক্ষমতা, কোনো কিছুই কাজ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন, তারা বলবে মা আগনা আন্নি মালিয়া, তারা বলবে যে হাই, আমার যে পৃথিবীতে এই স্বপ্ন বুনতে গিয়ে, এই পৃথিবীটা সাজাতে গিয়ে যে সম্পদ অর্জন করেছি, হালাল পন্থায় অর্জন করেছি না হারাম পন্থায় অর্জন করেছি, আমার দেখার সময় ছিল না। আমার কি ছিল? হালাক আন্নি সুলতানি, আমার ক্ষমতা ছিল, ক্ষমতার জোরে গায়ের শক্তির বলে আমি কোথা থেকে অর্জন করেছি দেখার সুযোগ হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তারা সেদিন বলবে মা আগনা আন্নি মালিয়া, হাই হাই আফসোস, আমার এই সম্পদ তো আমার কোনো কাজে আসবে না। হালাক আন্নি সুলতানিয়া, হাই আফসোস, আমার যে সম্প আমার যে ক্ষমতা ছিল দুনিয়াতে, এই ক্ষমতাগুলো তো বরবাদ হয়ে গেল, বাতিল হয়ে গেল। আফসোস করবে তারা কাল কিয়ামতের দিন, ক্ষমতা নিয়ে, সম্পদ নিয়ে, এই পৃথিবীটা সাজাতে গিয়ে সে যা অর্জন করেছিল সেই অর্জন তার কোনো কাজে আসবে না, তার মুক্তির জন্য কোনো পথেও বয়ে আনতে পারবে না, ব্যর্থ হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের প্রস্তুতি নিতে হবে মৃত্যুর জন্য, আমাদের প্রস্তুতি প্রস্তুতি নিতে হবে আখিরাতের জন্য। দুনিয়াতে আমরা যেন প্রস্তুতি নিতে পারি, দুনিয়াতে যদি আমরা নিজেদেরকে সফল করতে পারি, আখিরাতের জন্য কিছু গোছাতে পারি, তাহলে আমরা ওই আফসোসকারীদের অন্তর্ভুক্ত হব না যারা কাল কিয়ামতের দিন দাঁড়িয়ে আফসোস করবে আমলনামা বাম হাতে নিয়ে, হায় আফসোস, আজকে যদি মৃত্যুই চূড়ান্ত হতো। তারা এই পৃথিবীকে সাজাতে যেয়ে কত অন্যায় করেছে, এই পৃথিবীর স্বপ্ন বুনতে গিয়ে কত পাপ কাজ যে করেছে, সেদিন তারা আফসোস করবে। আর এই আফসোসকারীদেরকেই আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করেছেন। এই যারা কিয়ামতের দিন দাঁড়িয়ে মৃত্যুই চূড়ান্ত যদি হতো এই আফসোস করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মারিয়াম উনিশ নম্বর সূরার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও আনযির হুম ইয়াউমাল হাসরাতি। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ও আনযির হুম ইয়াউমাল হাসরাতি, হে নবী, যারা আফসোস করবে যে মৃত্যুই যদি চূড়ান্ত হতো, এই সমস্ত আফসোসকারীদেরকে আপনি সতর্ক করুন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলছেন, হে নবী, এই সমস্ত আফসোসকারীদেরকে যারা দুনিয়াতে খারাপ কাজ করেছে, পাপ কাজ করেছে, হারাম কাজ করেছে, তারা আখিরাতের দিন যখন তাদের আমলনামা বাম হাতে চলে যাবে তখন তারা আফসোস করবে। এই সমস্ত আফসোসকারীদেরকে হে নবী আপনি সতর্ক করে দিন।
এবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করছেন সেই সমস্ত মানুষদের। হাদিসটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন সাত হাজার চার হাজার সাতশত তিরিশ নাম্বার হাদিস। আবু সাইদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলছেন যে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন এবং জাহান্নামীদেরকে যখন আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন, হিসাব শেষ, বরাবর জান্নাতীরা জান্নাতে চলে গেছে, জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। এমন সময় একজন আগন্তুক আসবে, একজন ঘোষক আসবে ধূসর রঙের একটা মেষ নিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একজন ঘোষক যখন ধূসর রঙের একটি মেষ নিয়ে আগমন করবেন, তখন ঘোষণা করবেন জান্নাতের দিকে লক্ষ্য করে জান্নাতবাসীদেরকে ডাক দিবেন, হে জাহান্নাম জান্নাতবাসীরা। যখন ওই ঘোষক ঘোষণা করবেন, জান্নাতবাসীদেরকে ডাক দিবেন, তখন জান্নাতবাসীরা ঘাড় এবং উঁচু করে তাকাবে। যখন জান্নাতবাসীদেরকে ডাক হবে তখন ঘাড় উঁচু করে তাকাবে, তখন বলা হবে, এই যে ধূসর রঙের মেষটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে তোমরা চেনো? এর সাথে কি তোমাদের সাক্ষাৎ হয়েছিল? তখন জান্নাতবাসীরা বলবে, হ্যাঁ, আমরা তো ওকে চিনি, ও তো মৃত্যু, তার সাথে তো আমাদের সাক্ষাৎ হয়েছিল, সে তো আমাদের আলিঙ্গন করেছিল। এরপরে জাহান্নামীদেরকে লক্ষ্য করে ঘোষণা করা হবে, হে জাহান্নামবাসীরা। তখন জাহান্নামবাসীরা জাহান্নাম থেকে গলা ঘাড় উঁচু করে দিয়ে তাকিয়ে থাকবে। তখন ওই ঘোষক বলবে, তোমরা কি এই ধূসর রঙের মেষটাকে চিনো? তখন জাহান্নামবাসীরাও বলবে যে হ্যাঁ, আমরা কেন চিনব না, কারণ তার সাথে তো আমাদের সাক্ষাৎ হয়েছে। জান্নাত এবং জাহান্নামে যাওয়ার আগে মৃত্যুর সাথে তো সাক্ষাৎ হবেই। তখন ওই ঘোষক ওই ধূসর রঙের এই যে মেষ, এই মেষটাকে ধূসর রঙের আকৃ মেষের আকৃতিতে নিয়ে আসা হয়েছে। মূলত এটা হলো মৃত্যু। এই ধূসর রঙের এই মেষটা হলো মৃত্যু। সেদিন ওই মেষটাকে, মৃত্যুটাকে জবে করে বলা হবে যে হে জান্নাতবাসীরা, তোমরা চিরকাল জান্নাতের ভিতরে অবস্থান করো, তোমাদের আর মৃত্যু হবে না। জাহান্নামীদেরকে লক্ষ্য করেও বলা হবে, ওই মেষটা জবে করে, ওই মৃত্যুকে সেদিন জবে করে মৃত্যুর সেদিন মৃত্যুবরণ করানো হবে। মৃত্যুকে জবে করে জাহান্নামীদেরকে বলা হবে, হে জাহান্নামবাসী, তোমরা শুনে রাখো, তোমরা এই জাহান্নামের ভিতরে শাস্তি ভোগ করতে থাকো অনন্তকাল ধরে, তোমাদের আর কোনোদিন মৃত্যু হবে না। মৃত্যুকে আজকে জবাই করা হলো। সম্মানিত হাজেরিন, আমরা ধারণা করেছি হয়তোবা জাহান্নামে যাব, কিছুদিন জাহান্নামের আগুন ভোগ করলাম, শাস্তি ভোগ করলাম, সব সমাধান হয়ে গেল। এটাই কিন্তু সমাধান নয়।
আমাদের কৃতকর্মের কিন্তু হিসাব পই পই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে নেবেন কাল কিয়ামতের দিন। যদি হিসাব বরাবর না হয় তাহলে জাহান্নামের ভিতরে আমাদের শাস্তি ভোগ করতেই হবে, করতেই হবে। এটাই হলো চূড়ান্ত। আপনি মেনে নিলেও করতে হবে, আপনি না মেনে নিলেও করতে হবে। এটাই হলো চূড়ান্ত, এটাই হলো বাস্তবতা। আপনি প্রস্তুতি গ্রহণ করুন, আপনি প্রস্তুতি গ্রহণ করুন। আজকে যদি আপনার কর্ণকহরে যদি এই আয়াতগুলো, এই হাদিসগুলো না পৌঁছে, আল্লাহ রব্বুল আলামিনের বিধানগুলো যদি না পৌঁছে, আপনি যদি এখনও সতর্ক না হতে পারেন, আপনি যদি আপনি আমি যদি এখনও সাবধান হতে না পারি, তাহলে আমাদের জন্য ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আপনি আমি যদি বলেন যে আমরা প্রস্তুতি নিয়েছি, যদি আপনি প্রস্তুতি নিয়ে থাকেন, এই কল্পনা করে থাকেন যে জান্নাত হোক আর জাহান্নাম হোক যাই একটা হবে, তাহলে আপনি আজকে গ্যাসের চুলাটা জ্বালিয়ে আপনার আঙ্গুলটা ওই যাহা ওই আগুনের ভিতরে নিক্ষেপ করে দেখেন, দুনিয়ার আগুনের ভিতরে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুন থেকেও আরও সত্তর গুণ বেশি উত্তাপ সম্পূর্ণ আগুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আমরা দুনিয়ার আগুনই তো সহ্য করতে পারবো না, আমরা দুনিয়ার আগুনই তো সহ্য করতে পারবো না, তাহলে আমরা কিভাবে এখনো নিশ্চিন্তায়, কোনো ভাবনা চিন্তা ছাড়াই আমরা এখনো কিভাবে বসে আছি? এখনো কেন আমরা ফিরে আসতে পারছি না? এখনো কেন আমরা পাঁচ ওয়াক্ত সালাত ধরতে পারছি না? কেন আমরা হারাম রাস্তা থেকে উপার্জিত, কেন আমরা হারাম রাস্তা থেকে ফিরে এসে হালাল রাস্তায় উপার্জন করতে পারছি না? কেন? আমরা কি সেই জাহান্নামকে ভুলে গেছি? আমরা কি সেই কবরের আযাবকে ভুলে গেছি? আমরা কি সেই কিয়ামতের কঠিন মাঠে মাঠের কথা কি আমরা ভুলে গেছি? যেদিন সন্তান তার বাপ থেকে পলায়ন করবে, যেদিন প্রিয়তমা স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে, যেদিন তার ভাই থেকে পলায়ন করবে তার আরেক ভাই, সেই দিনের কথা কি আমরা ভুলে গেছি? যদি আমরা না ভুলে যাই তাহলে আমরা এখনো কেন বসে আছি? যদি আমরা সেই কিয়ামতের কথা না ভুলি, যদি আমরা জাহান্নামের আগুনের কথা না ভুলে যাই, তাহলে আমরা কেন এখনো নিশ্চিন্তায় বসে আছি? চিন্তাই তো হিসাবে আমাদের ঘুম আসার কথা নয়, চিন্তায় তো আমাদের ঘুম আসার কথা নয়, কিন্তু আমরা এখনো কেন নিশ্চিন্তায়, বেমালুম নিশ্চিন্তায় আমরা পৃথিবীতে ভ্রমণ করে যাচ্ছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ক্ষমা করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের আখিরাতটাকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মৃত্যুর কথা স্মরণ রেখে পরকালীন জীবনের জন্য কিছু গোছানোর তৌফিক আল্লাহ রব্বুল আলামিন যেন দান করেন, আল্লাহুম্মা আমিন। আজকের দ্বিতীয় পয়েন্ট, মানুষেরা যেটা নিয়ে আফসোস করবে কিয়ামতের দিন, সেটি হলো অমুককে যদি আমি বন্ধু না বানাতাম। বন্ধু বানাতে গেলেও আমাদেরকে ইসলামের নিয়ম নীতি ফলো করতে হবে। আপনি আমি এমন বন্ধু বানাবো না যে বন্ধু আমাদেরকে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে। যারা এমন বন্ধু তৈরি করবে, সারাদিন বন্ধুর সাথে সময় দিবে, এর ভিতরে পাঁচ ওয়াক্ত আজান হলো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আহ্বান হলো। আপনার বন্ধু আমার বন্ধু বলল না যে বন্ধু চলো নামাজ পড়ি, আমাদের আখিরাতটা রক্ষা করি, আমাদের পরকালীন জীবনটা সুন্দর করি। এমন বন্ধুর জন্য কাল কিয়ামতের দিন আফসোস করতে হবে। এমন বন্ধুর জন্য কাল কিয়ামতের দিন আফসোস করতে হবে। আমি একটা ঘটনা দিয়েই আলোচনার ভিতরে ঢুকব। উকবা বিন আবি মুঈত নামে একজন জাহিলিয়াতের যুগে একজন মুশরিক সর্দার ছিল। এই আবু মুঈত যখন কোনো সফর থেকে ফিরতেন, এই আবু মুঈত যখন কোনো সফর থেকে ফিরে আসতেন, তখন তার এলাকায় যত গণ্যমান্য ব্যক্তিরা আছে তাদেরকে তার বাসায় দাওয়াত করতেন। তো একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ, আল্লাহ নবীকেও দাওয়াত করলেন। আল্লাহ নবী একজন গণ্যমান্য ব্যক্তি ছিল, তখন আলামিন ছিল, বিশ্বাসী ছিল, আল্লাহ নবীকেও দাওয়াত করলেন। আবু মুঈতের বাসায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। আবু মুঈত যখন কিছু খাওয়ার জন্য অফার করলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আবু মুঈত, আমি তোমার এই দাওয়াত গ্রহণ করেছি সত্য, কিন্তু আমি তোমার হাতের কোনো কিছু খেতে পারবো না। কেন খাবেন না? কারণ তুমি যতক্ষণ না লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পাঠ করবে ততক্ষণ আমি তোমার সাথে কোনো কিছু খাবো না। তো আবু মুঈত ছিল খুবই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মোতাবেক সে কালিমা পাঠ করে নিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বের শর্ত অনুযায়ী তার খাদ্য খেলেন। এই আবু মুঈতের আরেকজন বন্ধু ছিল উকবা ইবনে খালফ, সেও ছিল মুশরিকদের বড় একজন সর্দার, তারা দুইজন ঘনিষ্ঠ বন্ধু ছিল। এই উবাই ইবনে খালফ যখন শুনতে পেলেন যে মুহাম্মাদের সাথে তার বন্ধু মুঈতের সাক্ষাৎ হয়েছে, এমনকি তাকে দাওয়াত করা হয়েছিল, এমনকি সে কালিমাও পড়ে নিয়েছে, তখন এই খালফ তার বন্ধুকে যে বলছে, বন্ধু আমি শুনতে পেরেছি যে তুমি মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করেছো, এমনকি তুমি মুহাম্মাদের শর্ত অনুযায়ী কালিমা পাঠ করেছো। তখন আবু মুঈত বলল যে হ্যাঁ, মুহাম্মদ শর্ত দিয়েছিল যে সে আমার খাদ্য খাবে না, এই জন্য কালিমা পাঠ করেছি। তখন এই আবু মুঈদকে তার বন্ধু খালফ তিনি বলছেন যে যদি তুমি আমার বন্ধুত্ব রক্ষা করতে চাও, যদি তুমি আমাদের ভিতরে সম্পর্ককে টিকাতে চাও, তাহলে এই মুহূর্তে তোমাকে যেতে হবে, মুহাম্মাদের মুখে যে থুতু নিক্ষেপ করতে হবে। নাউজুবিল্লাহ।
তখন এই বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে এই মুঈদ, আবু মুঈদ, সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে থুতু নিক্ষেপ করে আসলো, নাউজুবিল্লাহ। এই আবু মুঈতি এমন বন্ধুর জন্য কাল কিয়ামতের দিন আফসোস করবে, যেটা আল্লাহ রব্বুল আলামিন সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার আঠাশ এবং উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাই দুর্ভোগ বন্ধুরা, এই যে বন্ধু তার বন্ধুকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করছে, এই বন্ধুই কাল কিয়ামতের দিন আফসোস করবে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হাই দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। এই আফসোস তারা করবে, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন তারা কি করেছিল, কেন আমি আফসোস করব সেদিন, কেন তারা আফসোস করবে সেদিন যে আমি যদি অমুককে বন্ধুরূপে না গ্রহণ করতাম। লাকাদ আদাল্লানি আনি যিকরি ইয জাআনি, কারণ হলো যখন আল্লাহ রব্বুল আলামিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশ তাদের কানে পৌঁছেছিল, তখন তার বন্ধু তাদেরকে কি করেছিল, বিভ্রান্ত করেছিল। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশ বাণী তার কাছে পৌঁছেছিল, তখন তার এই বন্ধুই তাকে বিভ্রান্ত করেছিল। সেই দিন ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, এই বন্ধুরাই ওই বন্ধুদের জন্য কাল কিয়ামতের দিন আফসোস করবে যে হায় আফসোস, যদি আমি অমুককে বন্ধুরূপে না গ্রহণ করতাম। এই জন্য সম্মানিত হাজিরিন, আপনার বন্ধু কে হচ্ছে আপনাকে এখনই যাচাই বাছাই করতে হবে যে আসলে আমার ওই বন্ধুকে আমাকে জাহান্নামের ভিতরে নিয়ে যাচ্ছে কিনা, আমার এই বন্ধুকে আমাকে আসলেই জান্নাতে নিয়ে যাচ্ছে না যাচ্ছে কিনা। আপনি যাকে বন্ধু মনে করছেন, আজকে আমরা বাস্তবতা হলো এটাই, আজকে আমাদের বন্ধু হলো সেই যে আমার ইয়াবা সাপ্লাই দিতে পারে, আমার বন্ধু হলো সেই যে আমার কি করতে পারে, ধূমপান অর্ধেক খেয়ে আমার মুখে আর অর্ধেক গুঁজে দিতে পারে। আজকে হলো সেই আমার বন্ধু, আজকে হলো সেই আমার বন্ধু যে হারাম পন্থায় উপার্জন করছে, আরেকজনকেও আমার তার বন্ধুকে ওই হারাম পন্থায় নেওয়া যাওয়ার জন্য যত সহযোগিতা করা প্রয়োজন তার বন্ধুকে করে যাচ্ছে। আজকে হলো এটাই আমার বন্ধু। কিন্তু আমাদের বন্ধু হওয়া উচিত ছিল তারাই যারা আমাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে, যারা জান্নাতি মানুষ তারাই হওয়া উচিত ছিল আমাদের বন্ধু। যদি আমরা বন্ধু নির্বাচন করতে আমরা ব্যর্থ হই, তাহলে কাল কিয়ামতের দিন জাহান্নামের বুকে দাঁড়িয়ে দাঁড়িয়েই কিন্তু আমাদের আফসোস করা লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফফার সাঁইত্রিশ নম্বর সূরার একান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত পড়ে নেবেন। এখানে দুইজন বন্ধুর ইতিহাস আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। সূরা সফফাত সাঁইত্রিশ নম্বর সূরার একান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত, এই এর তাফসিরটা পড়লে আরও বিস্তারিতভাবে বুঝতে পারবেন। আমি সংক্ষিপ্তভাবে বলছি সময় সংক্ষিপ্ত থাকার কারণে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই বন্ধুর ইতিহাস এখানে বর্ণনা করেছেন, দুই বন্ধুর কথা এখানে বর্ণনা করেছেন। এক বন্ধু জান্নাতের ভিতরে, আরেক বন্ধু জাহান্নামের ভিতরে। যে বন্ধু জান্নাতের ভিতরে, জান্নাত থেকে ওই বন্ধুকে স্মরণ করবে। জাহান্নামে যে বন্ধু চলে গেছে ওই জাহান্নামী বন্ধুকে স্মরণ করবে। সে একটু তার দেখার ইচ্ছা পোষণ করেছে, সে জান্নাত থেকে গলা উঁচু করে দেখে দেখবে যে তার বন্ধু জাহান্নামের মাঝখানে। ওই জাহান্নামের মাঝখানে ওই বন্ধুকে দেখে সে বলবে যে হায় আফসোস, তুমি তো আমার প্রায় ধ্বংস করে দিয়েছিলে। এই জান্নাতি বন্ধু বলবে যে তুমি তো আমাকে প্রায় ধ্বংস করে দিয়েছিলে, যদি নাকি আমার রবের অনুগ্রহ আমার সাথে না থাকতো, আমার রবের রহমত যদি আমার সাথে না থাকতো, আমার রবের মাগফিরাত যদি আমার সাথে না থাকতো, তাহলে তুমি তো আমাকে ধ্বংস করেই দিয়েছিলে। এখানে এই আয়াতের সাথে একটা গল্প অ্যাড করেছেন তাফসির কারকগণ, সেটা হলো এই দুইজন ব্যক্তি, দুইজন বন্ধু, তারা ব্যবসা করেছে একই সাথে। একই সাথে ব্যবসা করায় তাদের আট হাজার দিনার লাভ হয়েছে। তো দুইজন ভাগ করে নিল চার হাজার চার হাজার করে। তো কিছুদিন পরে প্রথম বন্ধু কি করলো, এক হাজার দিনার খরচ করে সে একটা বড় জমিন ক্রয় করলো। তো দ্বিতীয় বন্ধু ছিল সৎ মানুষ। দ্বিতীয় বন্ধু যে ছিল, প্রথম বন্ধু একটা জমিন যখন ক্রয় করলো, তো দ্বিতীয় বন্ধু অনেক সৎ, আল্লাহ ভীরু, তাকওয়াবান। সে কি করলো, ওই এক হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললো, আল্লাহ এই এক হাজার দিনার দিয়ে আমি জান্নাতের ভিতরে এক খণ্ড জমি ক্রয় করলাম। সুবহানাল্লাহ। কিছুদিন পরে ওই প্রথম বন্ধু যে জমি ক্রয় করছিল, সে কিছু এক হাজার দিনার দিয়ে একটা বিবাহ করলো। দ্বিতীয় বন্ধু কি করলো, ওই আরেক হাজার দিনার সে আল্লাহর রাস্তায় দান করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানা জানালো যে আল্লাহ, আমি জান্নাতের ভিতরে আমার জন্য একটা সুন্দরী হুরের বায়না আমি করলাম, এই অর্থ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলাম। কিছুদিন পরে ওই প্রথম বন্ধু আরেক হাজার দিনার দিয়ে কিছু গোলাম খনিদ গোলাম খরিদ করলেন এবং কিছু ঘরের আসবাবপত্র ক্রয় করলেন। ওই প্রথম দ্বিতীয় বন্ধু কি করলো, যে সৎ বন্ধু, ওই বন্ধু সেই এক হাজার দিনারও আল্লাহর রাস্তায় দান করে দিলেন। দিয়ে বললেন, আল্লাহ আমি জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘরের বরাদ্দ করলাম। এই ঘটনাটা বলার মূল উদ্দেশ্য হলো এটাই, এই ঘটনাটা থেকে আমাদের শিক্ষা হলো এটাই, আমরা এমন বন্ধু নির্বাচন করব যে বন্ধু আমাদেরকে দুনিয়া থেকে জান্নাতের কথা স্মরণ করিয়ে দেবে, যে বন্ধু আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এমন বন্ধু আমরা নির্বাচন করব না যে বন্ধুর সাথে সারা দিন ঘুরলাম, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আল্লাহর উপদেশ বানিয়ে আসলো, আল্লাহর ডাক আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে বারবার ডেকেছে, কিন্তু সেই বন্ধুর কাছ থেকে আমি একবারও দাওয়াত পেলাম না যে বন্ধু চলো যাই সালাতটা হেফাজত করি, আমাদের পরকালটা সুন্দর করি। এমন বন্ধু থেকে আমাদের ফিরে আসতে হবে, এমন বন্ধুকে আমাদের আজ থেকেই মাথা থেকে তালাক দিতে হবে যে বন্ধু আমার মুখে বিড়ি গুঁজে দিবে, যে বন্ধু আমার মুখে নেশাদার দ্রব্য পান করাবে, যে বন্ধু আমাকে হারাম কাজে সহযোগিতা করবে, ওই বন্ধু আমার আমরা চাই না। আর যদি এমন বন্ধু আমরা চাই, তাহলে কাল কিয়ামতের দিন আমাদের কি করতে হবে? ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয খলি ফুলালান খলিলা। আমাদের কাল কিয়ামতের দিন আফসোস করতে হবে, হায় আফসোস, যদি আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম তবে কতই না ভালো হতো। এই জন্য সম্মানিত হাজিরিন, বন্ধু নির্বাচন করতে গেলেও আমাদেরকে সাবধানে বন্ধু নির্বাচন করতে হবে। কার সাথে আমি সম্পর্ক করব, কে আমার বন্ধু হবে, কে আমার সবচেয়ে উত্তম নিকট প্রতিবেশী হবে, আমাদেরকে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। না তা না হলে আমরা কিন্তু জাহান্নামে, ওই আমাদের বন্ধুই আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, আমাদের প্রতিবেশী আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য সম্মানিত হাজিরিন, এখনও সময় রয়েছে, বন্ধু কে আছে এখনও যাচাই বাছাই করুন, বন্ধু কে আছে এখনও যাচাই বাছাই করে যদি সেই বন্ধু এমন হয় যে আপনাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, এখনও ফিরে আসেন। তার সাথে সম্পর্ক না রাখলে কোনো কথা হবে না, সম্পর্ক থাক, কিন্তু বন্ধুত্ব করার দরকার নেই। সম্পর্ক আছে, সালাম বিনিময় আছে, দেখা হলে কথা আছে, কিন্তু সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে আমাদের সঙ্গী সাথী বা বন্ধু যারা হবে তারা যেন আল্লাহর তাকওয়া থাকে তাদের অন্তরে, তারা যেন জান্নাতি হয়, আমরা সকলেই মিলে একসাথে যেন জান্নাতের ভিতরে থাকতে পারি। এমন যেন না হয় যে আপনাদেরকে আপনার আমাদেরকে আমাদের বন্ধুই আমরা জান্নাতি ছিলাম, কিন্তু আমাদের বন্ধুদের সাথে মেশার কারণে এই জাহান্নামে চলে গেছি। এমন অনেক নজির আছে যে ভালো ছিল, স্টুডেন্ট হিসেবেও ভালো, কিন্তু বন্ধুদের সাথে মিশে স্টুডেন্ট হিসাবে তো খারাপ খারাপই, নেশার ভিতরে ঢুকে তার জীবনটাকেই বরবাদ করে ফেলেছে। এমন অনেক নজির আছে, এমন অনেক নজির আছে, পরিবেশ ভালো, সন্তান ভালো, ছেলে ভালো, কিন্তু বন্ধুদের সাথে মিশে সব শেষ। এই জন্য সম্মানিত হাজিরিন, আপনার যারা আমরা যারা গার্ডিয়ান আছে আমাদেরকেও লক্ষ্য করতে হবে যে আমার সন্তানটা কার সাথে বন্ধুত্ব করছে, আমার সন্তানটা কার সাথে বন্ধুত্ব করছে, সে আসলে আমার সন্তানটাকে জান্নাতমুখী করবে না জাহান্নামে নিয়ে যাবে। এগুলো আমাদেরকেই আমাদেরকেই সতর্ক হতে হবে, আমাদেরকেই সাবধান হতে হবে। আর আমরা যারা আছি, আমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আমরা তো দেখলে বলতে পারবো যে আমার এই বন্ধুটা আসলে আমাকে জান্নাতে নিয়ে যাচ্ছে না আমার এই বন্ধুটা আমার মুখে সিগারেটের পাছা গুঁজে দিচ্ছে, আমরা তো বলতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে পরকালীন জীবনটা সুন্দর করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন যেন দান করেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।